হ্যালো বন্ধুরা, এখানে আমি কিছুটা কাপড় নিয়ে নিয়েছি, এখানে গোপালের ড্রেস বানাবো। তো তোমরা আমার সঙ্গে থাকো। বানিয়ে ফেলেছি আমি, মাথার যে মোটুকটা হয় সেটা বানিয়ে ফেলেছি। এটা মোটুকও বলে, অনেকেই টুপিও বলে, অনেকেই পাগড়িও বলে, যার যেটা সুবিধা সে সেভাবে কথা বলে। তো এটা আমি বানিয়ে ফেলেছি, দেখো কেমন হয়েছে, আমার কাছে খুবই সুন্দর লাগছে। এরপরে আমি দেখো উপরে পাটটা তৈরি করব। উপরে পাটটা আমি তৈরি করে ফেলেছি। তো দেখো বন্ধুরা, সুন্দর সুন্দর খুবই সুন্দর হয়েছে, আমি রেডি করে ফেলেছি। তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবে। এখন আমি গপুকে পরিয়ে দেব। দেখো দেখো কত সুন্দর লাগছে। তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করো, আর ভালো লাগলে একটা লাইক করো। তো পাশের বাড়ি দিদি আমাকে দিয়েছে এই ড্রেসটা বানাতে, সে কারণে আমি তার গপুকে আমি বসিয়ে আর আমি সেই ড্রেসটা ফিটিংস মাপে করে নিয়েছি। সামনে থাকলে একটু বেশি ভালো হয়, আর সামনে ছাড়াও আমি করে দিতে পারি, কোনো অসুবিধা হয় না। তো তোমাদের ভালো যদি লাগে একটা, অন্তত একটা গোপুর জন্য লাইক করো, কেমন? আর নেক্সট এর পরে ভিডিও নিয়ে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। তত সময় তোমরা ভালো থাকো, সুখে থাকো, শান্তিতে থাকো। আর আমার ভিডিও বেশি বেশি করে দেখবে, আর তোমরা কি করবে বলো তো, বেশি বেশি করে লাইক দেবে। বাই।